আমি শুভনীতা, তৃতীয় শ্রেণীতে পড়ি। বিজয়ের মাসের প্রথম দিনে আমাদের জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে শ্রদ্ধা ভরে স্মরণ করে ওনাকে নিয়ে লেখা একটি কবিতা আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতাটির নাম এই ছেলেটা সেই ছেলেটা, লিখেছেন আশিক মুস্তফা। একটা ছেলে আকাশ দেখে, মাঠ ঘাট আর বাতাস দেখে। বাতাস দেখে, বাতাস দেখা এই ছেলেটা নিজের ছাতা অন্যজনে দিয়ে বুক ফুলিয়ে বাড়ি ফেরে ভালোবাসার বৃষ্টি মাথায় নিয়ে। এই ছেলেটা আবার দেখে গাছের নিচে কাঁপছে শীতে ঠকর ঠকর বুড়ো, অমনি নিজের চাদরখানা জড়িয়ে দিয়ে জয় করে নেন মানবতার চূড়ো। পরের কষ্টে এই ছেলেটার মুখ হতো রোজ গোমরা। টুঙ্গিপাড়ার এই ছেলেটার নাম জানো কি তোমরা? এই ছেলেটা সেই ছেলেটা, যেই ছেলেটা ছায়া এবং মায়া দিয়ে রোদ বৃষ্টি তারা দিয়ে আগলে ছিল দেশ। লাল সবুজে তাকিয়ে দেখো, খোকা নামের এই ছেলেটাই সোনার বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাস্থ্যবিধি মেনে চলবেন।